আসসালামু আলাইকুম এভরিওয়ান। ইন্টারন্যাশনাল আইসিসির বর্তমান টেস্ট অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে 2 নাম্বার অবস্থানে, তারপর ICC men's one day allrounder র্যাঙ্কিংয়ে বর্তমানে 4 নাম্বারে, অথচ টেস্ট ওয়ানডে এই অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে ওয়ার্ল্ডের মধ্যে টপ 5-এ থাকার পরও ইন্টারন্যাশনাল টি-20 ক্রিকেটে মেহেদী হাসান মিরাজকে বিবেচনায় রাখেনি টিম ম্যানেজমেন্ট, নির্বাচকরা, বিসিবি। কিন্তু জাতীয় দলের টি-20 স্কোয়াডে তাকে বিবেচনা না করা হলেও সে তার সর্বশেষ বিপিএলে যে পারফরমেন্সটা করেছিল সেটার ফলাফল হিসেবে এবছরের যে পিএসএল এর যে শেষ অংশ রয়েছে, অর্থাৎ প্লে অফ এবং ফাইনাল, সেখানে লাহোর কালান্দার্সের স্কোয়াডে সে ডাক পেয়েছে। সর্বশেষ যে বিপিএল টি-20 ম্যাচ খেলেছিল গত ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে, সেখানে কিন্তু পুরো বিপিএল এর যদি পারফরমেন্স বলি, সেখানে সে টুর্নামেন্টে 14 ম্যাচ খেলে খুলনা টাইগার্সের হয়ে ব্যাট হাতে 27 অ্যাভারেজ এবং 132 স্ট্রাইক রেটে 355 রান করেছে, দুটি 50 রয়েছে। পাশাপাশি বল হাতে 7.71 ওভার প্রতি ইকোনমি রেটে 13টি উইকেট শিকার করেছে এবং পাশাপাশি টুর্নামেন্ট সেরা হয়েছে। কিন্তু তারপরও তাকে বিপিএল এর পর সর্বশেষ এখন যে ইউএই এবং পাকিস্তানের বিপক্ষে যেই টি-20 সিরিজ রয়েছে সেখানে কিন্তু 16 সদস্য স্কোয়াডে তাকে রাখা হয়নি। অথচ সর্বশেষ 19টি টি-20 ম্যাচ যাবৎ এবং সর্বশেষ 2 বছর যাবৎ ন্যাশনাল টিমে কোনো 50 না করা নাজমুল হোসেন শান্ত কিন্তু এই 16 সদস্য স্কোয়াডে ডাক পেয়েছে, যেখানে তার সর্বশেষ 19 ম্যাচে রান হচ্ছে 285, এভারেজ 15, স্ট্রাইক রেট 100-র কম এবং সর্বশেষ 19 ম্যাচে 8 বার সে সিঙ্গেল ডিজিট আউট হয়েছে। এরকম একজন ক্রিকেটার ন্যাশনাল টিমে ডাক পেলেও মেহেদী হাসান মিরাজকে কিন্তু ন্যাশনাল টিমে ডাকা হয়নি। কিন্তু এই যে মেহেদী হাসান মিরাজ বর্তমানে ন্যাশনাল টিমের টি-20 স্কোয়াডে না থাকার কারণে কিন্তু এই অবসর সময়ে সে পুরো অ্যাভেলেবেল থাকার কারণে পিএসএল এর শেষ অংশে সিকান্দার রাজার বিকল্প ক্রিকেটার হিসাবে লাহোর কালান্দার্স তাকে দলে ভিড়িয়েছে। মূলত লাহোর কালান্দার্স এই মেহেদী হাসান মিরাজকে নিয়ে বাংলাদেশের তৃতীয় কোনো অলরাউন্ডারকে এই সিজনে তারা দলে ভিড়িয়েছে। প্রথমত রিশাদ হোসেন খেলেছিল, পরবর্তীতে যখন পিএসএল বন্ধ হয়ে যায় আইপিএল এর সাথে ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধের কারণে, তখন রিশাদ হোসেন দেশে ফিরে আসলে তারপর রিশাদ হোসেন, ড্যারেল মিচেল এবং লাহোর কালান্দার্সের ত্রিমুখী যে কন্ট্রোভার্সি তৈরি হয়েছিল, তারপর রিশাদ হোসেন ন্যাশনাল টিম ব্যস্ততা সহ বিভিন্ন কারণে কিন্তু আর ওই দলের সাথে যোগ দেয়নি। পরবর্তীতে ড্যারেল মিচেলও দলের সাথে যোগ না দিলে তার বিকল্প হিসেবে কিন্তু বাংলাদেশ অলরাউন্ডার সাকিব আল হাসানকে দলে ভেড়ানো হয়, যে সর্বশেষ ম্যাচে গতকাল যে ম্যাচটি অনুষ্ঠিত হয়েছে 18 তারিখ, সেখানে কিন্তু পেশোয়ার জালমির বিপক্ষে কিন্তু সাকিব আল হাসান খেলেছে। এখন সাকিব আল হাসান শেষ অংশ খেলবে, সেই ম্যাচে কিন্তু সাকিব আল হাসান খুব একটা ভালো পারফরমেন্স করেনি, সেখানে সে প্রথম বলে 0 করে আউট হয়ে গেছে, পাশাপাশি 2 ওভার বল করে 18 রান দিয়েছে। তারপরে কিন্তু তার দল লাহোর কালান্দার্স জয়লাভ করেছে, তারা পেশোয়ার জালমিকে হারিয়ে কিন্তু এলিমিনেটর রাউন্ডে কিন্তু তারা খেলবে, অর্থাৎ প্লে অফের এলিমিনেটর ম্যাচ তারা খেলবে, তারা উত্তীর্ণ হয়েছে। এখন এলিমিনেটর সহ বাকি যতগুলো ম্যাচ লাহোর কালান্দার্স উত্তীর্ণ হতে পারবে, সেই বাকি ম্যাচগুলোর জন্য মেহেদী হাসান মিরাজকে তারা অ্যাপ্রোচ করেছিল এবং মেহেদী হাসান মিরাজ বিসিবির কাছে এই পিএসএল খেলার জন্য কিন্তু এনওসি আবেদন করে সেখানে পিএসএল এ লাহোর কালান্দার্সের খেলার জন্য মেহেদী হাসান মিরাজকে এনওসি প্রোভাইড করেছে বিসিবি, যেখানে আগামী 22 মে থেকে 25 মে পর্যন্ত পিএসএল এর প্লে অফের যে সময়টা সেখানের জন্য সে এনওসি পেয়েছে। মেহেদী হাসান মিরাজ মূলত সিকান্দার রাজার বিকল্প হিসেবে যাচ্ছে। সিকান্দার রাজা কিন্তু পিএসএল এর এবারের আসরে মোট 10টি ম্যাচ খেলেছে লাহোরের হয়ে, কিন্তু সিকান্দার রাজা মূলত তো পিএসএল এর সাথে চুক্তি ছিল 18 মে পর্যন্ত, কারণ পিএসএল এর ফাইনাল ম্যাচ তখন অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধের কারণে যখন শিডিউলটা রিশিডিউল করা হয় সেখানে 25 মে ফাইনাল, যার কারণে কিন্তু ম্যাচের সময়সীমা বাড়ে। অথচ সিকান্দার রাজা যেহেতু জিম্বাবুয়ে ন্যাশনাল টিমের সদস্য এবং আগামী 22 থেকে 25 তারিখ কিন্তু জিম্বাবুয়ে ইংল্যান্ড টেস্ট ম্যাচ রয়েছে 4 দিনের, সেখানে জিম্বাবুয়ের স্কোয়াডে সিকান্দার রাজা থাকার কারণে সে এই 22 তারিখের যে এলিমিনেটর ম্যাচ সহ যে ম্যাচগুলো বাকি রয়েছে রিমেনিং ম্যাচেস লাহোর কালান্দার্সের, সেখানে সিকান্দার রাজা খেলতে পারবে না। এখন তার বিকল্প হিসেবে কিন্তু যেহেতু সে একজন অফ স্পিনিং অলরাউন্ডার, তার বিকল্প হিসেবে মেহেদী হাসান মিরাজকে এখানে তারা নির্বাচন করেছে এবং মেহেদী হাসান মিরাজ যেহেতু যাবে সেখানে বেঞ্চে তার বসে থাকতে হবে না, সে অবশ্যই একাদশে থাকবে, এমনকি সাকিব আল হাসান একাদশে থাকবে। অর্থাৎ দুইজন বাংলাদেশি ক্রিকেটার একসাথে সাকিব এবং মেহেদী হাসান মিরাজ একই দলে দুইজন অলরাউন্ডার হিসেবে খেলবে। মেহেদী হাসান মিরাজের মূল কাজটা হবে মূলত ব্যাটিং, তারপর তার বোলিংটা হবে এক্সট্রা অ্যাডভান্টেজ। এখন পর্যন্ত লাহোর কালান্দার্স তারা 10 ম্যাচ খেলে 5 জয় এবং 4 পরাজয়ে এবং একটি ম্যাচ পরিত্যক্ত হওয়াতে কোনো রেজাল্ট না আসাতে 11 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 3 নম্বর পজিশনে আছে। তারা 3 নম্বর পজিশনে থেকে এলিমিনেটর খেলবে। আর প্রথম কোয়ালিফাই নিশ্চিত করে ফেলেছে কোয়েটা গ্ল্যাডিয়েটর্স, তারা 10 ম্যাচে 7 জয় এবং একটি পরিত্যক্ত হয় 15 পয়েন্ট নিয়ে তারা 1 নম্বরে আছে। এর মধ্যে প্রথম কোয়ালিফায়ার কনফার্ম করেছে কোয়েটা গ্ল্যাডিয়েটর্স এবং এলিমিনেটর ম্যাচ কনফার্ম করেছে লাহোর কালান্দার্স। এর মধ্যে প্রথম কোয়ালিফায়ার ম্যাচ অনুষ্ঠিত হবে আগামী 21 মে কোয়েটা গ্ল্যাডিয়েটর্স এখন দ্বিতীয় প্রতিপক্ষ এখন পর্যন্ত ফাইনাল হয়নি। অন্যদিকে 22 মে এলিমিনেটর ম্যাচে মুখোমুখি হবে লাহোর কালান্দার্স এবং তাদের প্রতিপক্ষ নির্বাচন হয়নি। এখন পর্যন্ত প্রথম রাউন্ডের পিএসএল এর একটি ম্যাচ বাকি রয়েছে। আজ রাত 8:30টার সময় রাওয়ালপিন্ডিতে মুখোমুখি হবে করাচি কিংস এবং ইসলামাবাদ ইউনাইটেড। এই দুই দলই কিন্তু তারা এই 2 এবং 3-এর রেসের মধ্যে রয়েছে, অর্থাৎ 2 নম্বরে পয়েন্ট টেবিলে রয়েছে করাচি কিংস, তারা কিন্তু 12 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 2 নম্বর পজিশনে আছে। তারা এখন পর্যন্ত 9 ম্যাচ খেলে 6টিতে জয়লাভ করে 12 পয়েন্ট তাদের। এবং ইসলামাবাদ ইউনাইটেড তারা কিন্তু 9 ম্যাচে 5 জয়ে তাদের 10 পয়েন্ট নিয়ে তারা 4 নম্বর পজিশনে আছে। এই দুই দল মুখোমুখি হবে আজ রাত 8:30টায় 19 তারিখ। এখানে দুই দলের মধ্যে যে দল জয়লাভ করবে সেই দলই কিন্তু তারা নিশ্চিত করবে, এই দলের মধ্যে যে কোনো একটা দল প্রথম কোয়ালিফাই নিশ্চিত করবে এবং একটি দল এলিমিনেটর ম্যাচ খেলবে লাহোরের সাথে। এখন যদি করাচি ম্যাচটি জিতে যায় তাহলে ইজিলি তারা প্রথম কোয়ালিফায়ার ম্যাচ খেলবে আগামী 21 তারিখ কোয়েটার বিপক্ষে। আর যদি করাচি হেরে যায় তখন করাচির 12 পয়েন্ট থাকবে, পাশাপাশি ইসলামাবাদ ইউনাইটেডও 12 পয়েন্ট হয়ে যাবে। সেক্ষেত্রে দুই দলের মধ্যে নেট রান রেটে যে দল এগিয়ে তারা খেলবে প্রথম কোয়ালিফায়ার এবং যারা নেট রান রেটে পিছিয়ে তারা খেলবে লাহোর কালান্দার্সের সাথে এলিমিনেটর ম্যাচ। অর্থাৎ লাহোর কালান্দার্সের কিন্তু যে ম্যাচটি রয়েছে সেই ম্যাচে কিন্তু মেহেদী হাসান মিরাজ যেটিতে খেলবে সিকান্দার রাজার বিকল্প হিসেবে, সেই ম্যাচে যদি লাহোর কালান্দার্স 22 তারিখ জয়লাভ করতে পারে সেক্ষেত্রে তাদের পরদিনই 23 তারিখ তাদের দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ খেলতে হবে। তারপর সেটিতে যদি জয়লাভ করতে পারে তারা ফাইনালে উঠবে। তার মানে যদি এই এলিমিনেটর ম্যাচ জয়লাভ করে লাহোর, সেক্ষেত্রে মেহেদী হাসান মিরাজ আরও একটি ম্যাচ পাবে, দ্বিতীয় কোয়ালিফায়ার খেলতে পারবে। আর যদি দ্বিতীয় কোয়ালিফায়ার জিততে পারে তাহলে 25 তারিখ ফাইনাল ম্যাচ খেলতে পারবে। অর্থাৎ সর্বোচ্চ 3টি ম্যাচ খেলার সুযোগ রয়েছে, সর্বনিম্ন একটি। আর যদি এলিমিনেটর ম্যাচ তারা হেরে যায় সেক্ষেত্রে কিন্তু তাদের আর দ্বিতীয় কোয়ালিফায়ার বা ফাইনালে যাওয়ার কোনো সুযোগ থাকবে না, যার কারণে কমপক্ষে একটি ম্যাচ তো মেহেদী হাসান মিরাজ পাবে। অন্যদিকে সাকিব আল হাসানের সাথে কিন্তু চুক্তি হয়েছিল পিএসএল এর শেষ অংশের কারণে, যার কারণে কিন্তু সাকিব আল হাসান প্রথম রাউন্ডের শেষ ম্যাচে গতকালকে পেশোয়ারের বিপক্ষে খেলেছে, সেখানে পারফর্ম করতে পারেনি, কিন্তু তার দল জয়লাভ করাতে সে কিন্তু এলিমিনেটর ম্যাচ খেলবে। তারও অবস্থা এরকম যে যতগুলো ম্যাচ বাড়বে লাহোরের, তারা যত ধাপ উত্তীর্ণ হতে পারবে ততগুলো ম্যাচে কিন্তু সাকিব আল হাসান মেহেদী হাসান মিরাজ পাবে। এখন দেখার বিষয় মেহেদী হাসান মিরাজ এই প্রথমবার দেশের বাইরে কোনো টি-20 ফ্রাঞ্চাইজ লিগে ডাক পেয়েছে, দেশের বাইরেই প্রথম কোনো লিগে ডাক পেয়েছে, সেখানে কীরকম পারফরমেন্স করে। এখন মেহেদী হাসান মিরাজ বাংলাদেশ থেকে পাকিস্তানের উদ্দেশ্যে আজকে রাতে অথবা কালকের মধ্যে রওনা দিবে, যেহেতু এখনও তার পিএসএল এর এই যে এলিমিনেটর ম্যাচ রয়েছে 22 তারিখ, সেটার জন্য এখনও প্রায় 2 থেকে 3 দিন সময় বাকি আছে। তাই সে আজকে না যেতে পারলেও আগামীকাল সে পাকিস্তানের উদ্দেশ্যে রওনা দিবে। অন্যদিকে সাকিব আল হাসান দলের সাথে আগে থেকে আছে। তো দেখার বিষয় মেহেদী হাসান মিরাজ কীরকম পারফরমেন্স করে, সাকিব মেহেদীর জুটি একসাথে দেশের বাইরের একটি ফ্রাঞ্চাইজ লিগে কীরকম পারফরমেন্স করে দেখাতে পারে। মেহেদী হাসান মিরাজের জন্য একটা দুর্দান্ত সুযোগ, যদি এখানে ভালো পারফরমেন্স করে দেখাতে পারে তাহলে ফ্রাঞ্চাইজ লিগে ভালো পারফরমেন্স করে, তাহলে ফ্রাঞ্চাইজ লিগের পারফরমেন্সে কিন্তু ন্যাশনাল টিমে ডাক আসতে পারে, অথবা ন্যাশনাল টিমে ডাক না আসলেও কিন্তু ফ্রাঞ্চাইজ লিগের পারফরমেন্সের কারণে অন্যান্য ফ্রাঞ্চাইজ লিগে কিন্তু তার ডাক আসতে পারে। এবং অবশ্যই আমাদের চাওয়া থাকবে যে অবশ্যই এলিমিনেটর ম্যাচটা লাহোর তারা জয়লাভ করুক, তাহলে কিন্তু মেহেদী হাসান মিরাজ সাকিব আল হাসানের আরও ম্যাচ খেলার সম্ভাবনা বাড়বে, সেক্ষেত্রে আরও বেশি ম্যাচ আমরা দেখার সুযোগ পাবো। তো অবশ্যই দুইজন সাকিব আল হাসান, মেহেদী হাসান মিরাজ এবং লাহোর কালান্দার্সকে শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।